সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গতকাল দুইজন কর্ড খেয়েছে মাস্টার দুইজনই নৌকার প্রার্থী দুইজন নৌকাতে ডেডিকেশন কাকে বলে দেখেন ডেডিকেশন যেখানে দল করেছি সেখানে আমি মরবো যেই জিনিসটা আমার প্রতীক ওখানে আমি মরবো ওখানে আমি বাঁচবে তার নৌকাতে ধরা খেয়েছে এখন দেখেন এটা দেখার পরে আমার কাছে অবাক লাগছে যে মানুষ যখন জুলুম করতে করতে সীমা পার করে ফেলে তার শাস্তি এমন ভাবে আসে সে কল্পনাই করতে পারে না ঠিক কিনা বলেন আচ্ছা এই যে সালমান এফ রহমান সাবেক আইন মধ্যে আনিসুল হক কি কখনো ভেবেছে যে মাত্র এক সপ্তাহ পরে আমাদের পুরো জীবনে এরকম কট নেমে আসবে কখনো ভাবেই নাই তার দেখেন সালমান এফ রহমানকে আমরা অনেকে বলি দরবেশ বাবা কি সুন্দর পাঞ্জাবি পায়জামা সাদা দাড়ি বাপ ওট এন অ্যামেজিং দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো আমি কি আমি জান্নাতে ভাগকে আইয়ে দুনিয়া মে তো আমি দেখলাম যে সে আমি জানি সে কোন পন্থের কোন কোন পন্থ মানে কোন পন্থী সে তো দেখলাম মাশাআল্লাহ দাড়িটা সব কামাই ফেলছে কি একটা অসহায় লাগছে বাট এই সালমান এফ রহমান এমন একজন ব্যক্তি যে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে বিদেশে মাটিতে পাচার করে যুবক ভাইরা ঠিক কিনা বলেন এবং এই আইন মধ্যে আনিসুল হয় তার বক্তব্যে সে বলেছে আমার এখন স্পষ্ট মনে আছে সে বলেছে সাইদি সাহেব রাজাকার একদম স্পষ্ট মিথ্যাচার সে করেছে এই আমরা সবাইকে বারবার রিমাইন্ডার দেই আল্লাহ কাউরে ধরে না ধরে না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় এখন এখান থেকে শিক্ষাটা হচ্ছে একটাই আল্লাহ তালা বলেছেন ইন্না বৎসা রব্বিক আল্লাহ সাদীদ ইনডিড এন্ড ভেরিলি দ্য পানিশমেন্ট অফ ল ইজ ভ্যারি পেইনফুল ভি আল্লাহ যখন কারোর ধরে আল্লাহর পাখার ওপর কঠিন হয় অতএব যারা আমরা ঢাকা শহরে থাকি ঢাকা শহরটা খুব ভালো করে দেখেছি ঢাকা শহরের যেই নামি দামি প্লেসগুলো আছে দেখলেন যে খুব ভি আই ফ্ল্যাট নামী দামি ফ্ল্যাট আমরা দেখেছি ফ্ল্যাট অনেক বেশি আমরা দেখেছি তো আমরা যারা অ্যাজ এ হিউম্যান বিং মানুষ হিসেবে একটা বড় ফ্ল্যাট দেখলে মাঝে মাঝে আমার মাঝে চিন্তা আসে অ্যাজ এ হিউম্যান বিং ভেরি ন্যাচারাল যে আমার একটা বাড়ি নাই আমার একটা গাড়ি নাই এত বড় একটা বিশাল বড় ফ্ল্যাট এত বড় শপিং মল এত টাকার মালিক সে বাসার গ্যারেজে রাখা আছে মার্শাল্লাহ বিএমডাব্লিউ মার্সিডিজ গাড়ির কোনো অভাব নাই গাড়ির কোনো অভাব আফসোস লাগে আমাদের যে আফা আমার কেন নাই এখন আপনাদের শিক্ষা আমার শিক্ষা আমারও শিক্ষা আপনারও শিক্ষা হারাম কামাই যে করে সে বাহ্যিক কিছুটা সময় শান্তি পায় বা সময় আসে এমন অধপতন এমন ভাবে শুরু হয় হারাম কামাই করলে একদিন সে ইন্দুরে গর্ত খুঁজে পায় না যুবক মায়েরা ঠিক কিনা বলে সাইদ সাহেবের কথাই আজকে সত্যি হয়েছে মানে বারবার বলতেন ক্ষমতার চাকা নিয়ে কথা বলতেন যে গাড়ির চাকা অলওয়েজ কিন্তু উপরের দিকে থাকে না গাড়ির চাকা ঘোরে বলে তো গাড়ি চলে উনি বলতেন যারা আছে ক্ষমতার চাকা উপরে আছে বলে দল ক্ষমতায় আছে বলে নির্যাতন করছেন জুলুম করছেন মেরে খাচ্ছেন বেআইনি কাজ করছেন সুদ খাচ্ছেন ঘুষ খাচ্ছেন সময় আসবে এমন যেদিন আপনি ইন্দ্রের গর্ত পালা খুঁজে পাবেন না যুবক ভাইরা ঠিক কিনা বলেন এটা ওনার ভবিষ্যৎ বানিয়েছিল এবং সত্য এটাই হয়েছে এটাই বাস্তবে রূপ ধারণ করে যুবক অতএব বোঝা গেল আগামীতে যারা নেক্সট মন্ত্রী হবেন মিনিস্টার হবেন মেয়র হবেন এমপি হবেন পুলিশের প্রধান হবেন মাথায় রাখবেন বেনজির আহমদ হইলে কিন্তু চলবে না এদেশে বেআইনি কাজ করে ছাড় পাওয়া যাবে না এদেশে মানুষ এখন সোচ্ছার হয়েছে প্রতিবাদী হয়েছে তারা এখন জুলুম অত্যাচারের বিরুদ্ধে রুখে তাদের শিখে গেছে ঠিক কি কিনা বলেন এই জন্য আমাদের মেসেজটা হচ্ছে আল্লাহ কাউরে ধরে না ধরে না ধরলে আল্লাহ আরেকটা কথা আমি সবাইকে বলতে চাই হারাম কামাই যে করে তাকে দেখে আপনি কখনো মন খারাপ করবেন না কিহায় মন খারাপ করেন আপনারা সবাই আমরাও করি তার যে চলাফেরা তার যে সাংস তার যে দাপো তার যে ড্রেস তার যে গ্যাট তার যে গাড়ি তার যে রুম তার যে লাক্সারিয়াস লাইফ লিডিং স্টাইল আমরা আফসোস করি মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো যে আমার কেন এই লাইফটা নাই আমার কেন এই জীবনটা আমি পাচ্ছি না আমার কেন কুড়ি টাকায় ব্যাংকে নাই মাথায় রাখবেন হালাল টাকা দশ টাকাও যদি হয় হারাম টাকা দশ হাজার কোটির চাইতে দশ টাকায় বেশি হালাল আপনি আছেন এটাই আপনার জন্য সুক্রিয়া এবং আমরা আমাদের যারা মুরব্বী আছে আমার বাবা আমাদের যারা মুরব্বীরা সবসময় ওরা বলতেন যে এই যে জুলুমটা দেশে চলছে এটার বিচার একদিন হবে হয়তো আমরা দেখতে পারবো হয়তো আমার বাবাও বলতেন যে হয়তো আমরা দেখতে পারবো না বাট পতন একদিন হবে। এই জুলুমের শেষ একদিন হক বিচার একদিন হবে আমার বাবা কথা কিন্তু দেখেন এদেশের মানুষ আমরা কখনো ভেবেই উঠতে পারি নাই যে আমাদের বিজয় এবং জুলুমের শাস্তি আমরা এত দ্রুত দেখতে পাই সালমান এফ রহমান সাবেক আইন মন্ত্রী আনিসুল হক আরো একজন আমি উল্লেখ করছি আজকের এই আমাদের প্রোগ্রামে তার নাম হচ্ছে আমাদের হ্যান্ডসাম্প বয় ওবায়দুল কাদের সাহেব ওনাকেও ধরতে হবে খুবই শীঘ্রই আমি জানতে পেরেছি আজকের নিউজে এনায়তুল আব্বাস সাহেব বললেন যে সে নাকি যশোরের ক্যান্টনমেন্টে আছে আমার কথা হচ্ছে এই যে দেশ স্বাধীন হয়েছে বা স্বাধীন দেশকে রক্ষা করা কিন্তু খুব বড় টাফ একটা বিষয় কথা কি বোঝা যায় যুবক ভাইরা যদি প্রত্যেকটা মন্ত্রীকে আইনের আওতায় আনা হয় কোর্টে হাজির করা হয় আমার যেটা বিশ্বাস আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ তারা যে ষড়যন্ত্র করছে এই সংখ্যালুকে আঘাত করো হিন্দুদের মূর্তি ভেঙে দাও এইটা করো সেইটা করো সবগুলো জেলে ভরলে খাইলে কোনো বেইমার দিকে যুবক ভাই কি কিনা বলেন এদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে এই জন্য ক্ষমতা চিরকাল থাকে না আমি প্রত্যেকটা আইনজীবী যারা আছেন সবাইকে বলবো পুলিশ আর্মি র‍্যাব সেনাবাহিনী সবাইকে আমার আফটার অতি দ্রুত সবাইকে যারা বেআইনি কাজ করেছে সবাইকে নিয়ে আসেন সবাই একসঙ্গে ধরা খাইলে বাংলাদেশের যে স্বাধীনতা আমরা অর্জন রুখে রুখেধার শান্ত আর কারো থাকবে না যে কিনা বলেন পাশাপাশি লাস্ট মেসেজ সবার জন্য আমার শেষ কথা ছাত্র জনতা যারা আছি আমরা সবাইকে সোচ্চার থাকতে হবে রাজপথ ছাড়া যাবে না কারণ রাজপথ ছাড়লেই আবার বিপদ যুবক ভাইরা আসতে পারে কি পারে না সমস্ত বেআইনি কার্যকলাপ যারা করেছে সবাইকে জেলে রাখতে হবে আদালতে নিয়ে আসতে হবে বিচার করতে হবে এবং সবাইকে ছাত্রদেরকে বিশেষ করে রাজপথে সোচ্ছার থাকতে হবে কোন প্রকার কোনো মন্ত্রী এমপি টাকা দিয়ে যেন কোন প্রকার কোন প্রকার কোন সার্জেস ষড়যন্ত্র না করতে পারে আমাদের সর্বোচ্চ রুখে দাঁড়াবার চেষ্টা করতে পারে ইনশাআল্লাহ আমি সমস্ত ছাত্রের জন্য সমস্ত যুবকদের জন্য দোয়াগুলো আমাদের সবাইকে আমাদের সাথে অর্জন করেছি এটাকে আমাদের সকলকে ধরে রাখার তৌফিক দাঁড় আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন পাশাপাশি আমরা এটাও দোয়া করছি আমাদের দেশের পরিপূর্ণ একটি ইনসাফ ভিত্তিক রাজ্য কায়েম হয় সংবিধান চালু হয় এবং আমরা যেমন বিশ্বব্যাপী সূন্যাহ অনুযায়ী মদিনা সদ অনুযায়ী দেশ তাতে পারে আমরা তৌফিক দান করুক সকলে আমরা মন খুলে করছি আমি